হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পান খাচ্ছি তো কথা বলতে কেমন হচ্ছে, অনেকদিন পর আবার তোমাদের সামনে আসলাম। আমি ভাত খেয়ে উঠেছি, একটু পান ছিল, তাই মুখের মধ্যে ঢুকিয়ে ভাবলাম একটা ভিডিও করি, তোমাদের একটা জিনিস দেখাবো। দেখে তোমরা বলবে কেমন হয়েছে আর এর দামটা কত হতে পারে, আমাকে কমেন্ট করে জানাবে। তো জানালে খুশি হবো। আমি তো রোজ রোজ ব্লগ করতে পারি না, এখন অনেক ব্যস্ত হয়ে গেছে। দুটো দুটো দোকান আমাদের, একটা খেলাঘর আর একটা ডিএফসি। ডিএফসিটাকে আমার বারবার ডিএফসি হয়ে যায়। এফের জায়গায় আমি পি বলে দিই, এফসি হয়ে যায়। পানটা বেশি হয়ে গেছে মুখে, কথা বলতে অসুবিধা হচ্ছে। যাই হোক, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার জন্য এসেছি, অনেকদিন পরে এসেছি। তোমরা আমার ভিডিওটা দেখো। আমি জানি আমি ভিডিও করতে পারি না, আমি বারবারই তোমাদের বলি যে আমি কোনো ভিডিও করতে পারি না। তবুও আর আমার ভিডিও ঠিকঠাক হয় না বলে আমার ভিডিও আমি করতেও চাই না। যেহেতু ব্লগ ভিডিওগুলো আমি করতেই পারি না, কীভাবে করব, কোথায় গিয়ে থামবো, কী কথা বলবো, কিছুই মাথায় ঢোকে না। একটা জিনিস তোমাদের দেখাবো, তোমরা দেখে আমাকে বলো যে কেমন হয়েছে, এর দাম কত। পানে চারিদিকে লাল হয়ে গেছে। যাই হোক, তোমরা দেখো, এই যে দেখতে পাচ্ছ, এটা বানিয়েছি আমি। এটা কেমন হয়েছে তোমরা সবাই দেখে আমাকে কমেন্টে জানাবে, আর এটার দাম কত হতে পারে এটাও আমাকে জানাবে। জানিও কিন্তু ভিডিওটা দেখে। কেমন হয়েছে সেটাও জানিও।